ওয়া লাকাদ আতাইনা দাঊদা ওয়া সুলাইমানা ইলমা আমি দাউদকে এবং সুলাইমানকে ইলম দান করেছি ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্বালানা আলা ক্বতীরিম মিন ইবাদিল মুমিনিন দাউদ নবী সুলাইমান নবী বলছে আল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদেরকে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন দাউদ নবী আর সুলাইমান নবী বললেন সমস্ত প্রশংসা আল্লাহ দাউদ নবীকে রাজত্ব দান করেছেন কে বলেন এলেম দান করেছেন কে সুলেইমান নবীকে রাজত্ব এলেম দান করেছেন কে কিন্তু এই দোনোজন সমস্ত কৃতিত্ব প্রশংসার মাধ্যমে কাকে দিতেছে তাহলে শাসকের এক নাম্বার গুণ হলো তিনি সমস্ত কৃতিত্ব আল্লাহকে দেওয়া আল্লাহমুখী হওয়া এই যে দাউদ নবী আর নবী বলতেছে সমস্ত প্রশংসা আল্লাহ যে আল্লাহ আমাদের দুইজনকে অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন এই জন্য সমস্ত প্রশংসা আল্লাহ এরপরে আল্লাহ বলে

পাখির ভাষা আমি নবী সুলাইমানকে শিক্ষা দেওয়া হয়েছে ওয়া আউতিনা মিন আমাকে সব জিনিসের নিয়ামত দান করা হয়েছে এগুলার পরে সুলাইমান নবী বলতেছেন ইন্নাহাযা লাহুল ফযলুল মুবীন এগুলা সব স্পষ্ট অনুগ্রহ আল্লাহর পক্ষ থেকে দয়া অনুগ্রহ আমি যে পাখির ভাষা বুঝি এটা আমার আল্লাহর অনুগ্রহ আমি যে পাখির ভাষা বুঝতে পারি এটা আমার রবের অনুগ্রহ আমার হুকুমে যে বাতাস প্রবাহিত হয় এটা আমার রবের অনুগ্রহ এত বড় রাজত্ব যোগ্যতা পাওয়ার পরেও বলেন তো কৃতিত্ব কাকে দিচ্ছে রাষ্ট্র নায়কের এক নাম্বার গুণ হবে তিনি সমস্ত বিষয়ে আল্লাহমুখী হবে আখেরাতমুখী হবে আল্লাহকে সব কৃতিত্ব দিবে এটা এক পরে কি বলে দেখেন

তাদেরকে নিয়ন্ত্রণ করা হতো সুলাইমান নবী সবাইকে নিয়ন্ত্রণ করতেন জিনদেরকে নিয়ন্ত্রণ করতেন মানুষকে নিয়ন্ত্রণ করতেন পাখিকে নিয়ন্ত্রণ করতেন বলেন তো এই সবার উপর রাজত্বটা সুলাইমান নবীকে দিয়েছেন কে আল্লাহ রাজত্ব দেওয়ার পর সুলাইমান নবী কি বলে একটু বড় দেখেন hatta idza ataw ala wadin namlat namlatu ya ayyuhan namlu dkhulu masa kinakum সুলাইমান নবী তার বাহিনী নিয়ে রওনা করলেন যাইতে যাইতে পিপিলিকার এলাকায় গিয়ে বসলেন পিপরার এলাকায় قالت النملۃ ایها النمل ادخلوا مساكنكم পিপরার রানী পিপরাদেরকে দেখে বললো পিপিলিকার সম্প্রদায় ও দুখলো মাসাকি তারা তাড়াতাড়ি গর্তে ঢুকো পিপিলিকার রানী পরাদের দেখে বললো পপরা সম্প্রদায় তাড়াতাড়ি তাদ প্রবেশ করো লা আতিমানা কুম সুলেই মা ওজুনু দুহুু অুম লা এশুন সুলেই এবং তার সৈন্যবাহিনী না জেনে তোমাদেরকে যেন পিছে না ফেলে তাড়াতাড়ি তোমরা গর্তে ঢুকো সুলাইমান নবী তার যে বাহিনী নিয়ে আসতেছে তোমাদের উপরে হাঁটলে পিছে মেরে ফেলতে পারে ও পিপরা বাহিনী তাড়াতাড়ি গর্তে ঢুকো সুলাইমান নবী যেন তোমাদেরকে পাড়া না দেয় আর উনি তো বুঝতে পারবে না না জেনে হয়তো তোমাদেরকে পিছে ফেলতে পারে এজন্য তোমরা গর্তের মধ্যে প্রবেশ করো পিপরার রানী

সাথে সাথে সুলাইমান নবী বললেন যে আমার রব আমাকে তৌফিক দান করেন আমি যেন আপনার নেয়ামতের শুক্রিয়া আদায় করতে পারি যে নেয়ামত আপনি আমাকে দান করেছেন আল্লাহ আমাকে পাখির ভাষা বসা বোঝার যোগ্যতা দিয়েছেন আল্লাহ বাতাস আমার অনুগামী করে দিয়েছেন আল্লাহ মানুষের উপর আমার রাজত্ব দান করেছেন আল্লাহ জিনের উপর আমার রাজত্ব দান করেছেন মাবুদ আপনি আমাকে এত নেয়ামত দিয়েছেন আমি যেন আপনার শুক্রিয়া আদায় করতে পারি আমাকে তৌফিক দান করে তাহলে দেখেন তো এত রাজত্ব হওয়ার পরেও তিনি সব কারে বলতেছে এটা মুসলিম শাসকের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহ হওয়া আমি কিছু না আমি যেন করতে পারি যে নেট কাজ আপনি পছন্দ করেন আপনার পছন্দনীয় নেট কাজ যেন আমি করতে পারি আর আমাকে আপনার অনুগ্রহে বান্দাদের অন্তর্ভুক্ত মানুষের রাজত্ব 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 উপর সব রাজত্ব পাওয়ার পরেও সুলাইমান নবী বলতেছে আল্লাহ সব কৃতিত্ব আপনার প্রশংসা আপনার আপনি আমাকে নিয়ামত দান করেছেন আল্লাহ আমি যেন ভালো কাজ করতে পারি আমি যেন সঠিকভাবে আপনার সুক্রিয়া করতে পারি আমাকে আপনি তৌফিক দান করেন আল্লাহ এত কিছুর পাওয়ার পরেও আল্লাহ আপনি আপন দয়ায় মেহেরবানিতে আপনার নেক বান্দাদের অন্তর্বক্ত আমি সুলাইমান কে আপতে করেন সুবহান আল্লাহ তাহলে বলেন তো মুসলিম শাসকের কাজ কয়টা কাজ কয়টা চ্যাপটা আর ঘুম কয়টা এক নাম্বার দিলো আল্লাহমতি হওয়া তাহলে এক নাম্বার তো সুলাইমান নবী আল্লাহর এত প্রশংসা করার পর আল্লাহও সুলাইমান নবীর প্রশংসা করে দিলেন আল্লাহ। কোন মুসলিম শাসক আল্লাহকে খুশি করে দিলে আল্লাহও তার প্রতি খুশি হয়ে যায় সুলাইমান নবী শাসক হিসাবে খুশি করেছেন আল্লাহকে আল্লাহও খুশি হয়ে সুলাইমান নবীর প্রশংসা করছেন সূরা সাদের 30 নম্বর আয়াতে বুঝে থাকলে তো সুলাইমান নবী রাজত্ব পাওয়ার পর কাকে খুশি করছে? এবার আল্লাহ তালা সুলাইমান নবীর প্রতি খুশি হয়ে কি বলে দেখেন সূরা সব তিরিশ নম্বর আয়াত আল্লাহ বলেন হাবনা লিদাউদ সুলাইমান আমি দাউদ নবীকে সুলাইমান নামে একজন সন্তান দান করেছি এত ভালো সন্তান নিয়ামাল আম আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা সুবহানাল্লাহ আল্লাহ বলেন সুলাইমান কতই না উত্তম বান্দা ইন্নাহু আউওয়াব সে বেশি বেশি খালি আল্লাহর দিকে ফিরে আউওয়াব মানি যে বেশি বেশি আল্লাহমুখী হয় তো আল্লাহ বলেন আমার সুলাইমানকে এত রাজত্ব দেওয়ার পরেও সুলাইমান এত ভালো বান্দা এত नेक বান্দা সে খালি আমার অভিমুখী হয় সে বেশি বেশি আল্লাহমুখী হয়ে যায় বুঝলে থাকবেনি কথা মনে থাকবে নি তাহলে মুসলিম শাসকদের এক নাম্বার বৈশিষ্ট্য আল্লাহমুখী হওয়া

ইনাল্লাদি আয়দ লুনা আনসাব ল্লাহ হিলাকুম আদাবুুন সাদি দুম বিমা নাসু ইউমাল সা ইদাউ দুহে দাও ইন্না জাল্নাকা খালিফা তান ফিল আ আমি আপনাকে মানসি পৃথিবীতে খলিফা প্রতিনিধি ফাহ কুম বেইনা নাসিদিল হা সঠিকভাবে মানুষের মাঝে বিচার করবেন ইনসাব প্রতিষ্ঠিত করবেন। ওয়ালা তাততবিউল হাওয়া খেল খুশির অনুসরণ করবেন না মন যা চায় তা করবেন না তাই ইউদিল্লাকান সাবিলিল্লাহ যদি আপনি আপনার খেল খুশির অনুসরণ করেন তাহলে এটা আপনাকে আল্লাহর রাস্তা থেকে দূরে সরায়া দিবে চিন্তা করেন একজন নবীকে আল্লাহ বলতেছে আপনি যদি নিজের মনের কথা শোনেন তাহলে এই মনের কথা যদি শোনেন তাহলে আপনাকে এই বিষয়টা রাস্তা থেকে দূরে দিবে একজন একজন নবী আল্লাহ বলতেছেন দাউদ আমি দুনিয়াতে আপনাকে শাসক বানিয়েছি মানুষের মাঝে ইনসাফের সাথে বিচার করবেন এই ক্ষেত্রে আপনি আপনার মনের কথা শুনবেন না খেল খুশিতে যা আসবে এটা শুনবেন না সঠিকভাবে ফেসলা করবেন যদি মনের কথা শুনেন তাহলে কিন্তু আপনি আল্লাহ রাস্তা থেকে দূরে সরে যাবেন চিন্তা করছেন একজন নবীকে আল্লাহ ধমক দিতেছে তাহলে অন্য যারা শাসক আছে এদের কি অবস্থা হবে বলেন না আল্লাহ বলেন যারা আল্লাহর রাস্তা থেকে দূরে সরে যাবে لهم عذاب شديد بما رسو যারা আল্লাহর রাস্তা থেকে বিচ্ছুত হয়ে যাবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি লাহুম আদাব উম কঠিন শাস্তি কেন হিসাব। কারণ তারা হিসাবের দিনকে ভুলে গিয়েছে এজন্য মনে রাখবেন বর্তমান পৃথিবীতে ওই সমস্ত শাসকরাই জালেম হয় ওই সমস্ত শাসকরাই জুলুম করে যারা বিচার দিবস বলতে যে কিছু আছে এটা ভুলে গেছে এই জন্য যা মন চায় করে মানুষের উপর অত্যাচার জুলুম নির্যাতনার পাশবিকতার জয় জয়কর অবস্থা সৃষ্টি করছে কেন ওই যে আখেরাতে জবাবদিহিতা করতে হবে এটা ভুলে গেছে বলেন যারা নিজের মন মতো যা মন চায় তা করবে তাদের জন্য কঠিন শাস্তি কেন তারা হিসাবের দিবসটাকে ভুলে যাওয়ার কারণে তাদের জন্য কঠিন শাস্তি প্রিয় মায়েরা শাসকের দুই নম্বর গুণ শিখতেছি কি ইনসাফ কয়েম করা সুরে মাঈদার আট নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা আলা কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ করতে ইনসাফের বিপরীতে প্ররোচিত না করে এদিকে তাকান সবাই আমি ওনার প্রতি বিদ্বেষ রাখি এজন্য উনি একটা জিনিস প্রাপ্য কিন্তু আমি যেহেতু দেখতে পারি না তাই আমি ওনার বিপক্ষে ফয়সালা দেই তো আল্লাহ বলেন কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন প্ররোচিত না করে আলা আল্লাহ ইনসাফ না করার ক্ষেত্রে তোমাদেরকে যেন প্ররোচিত না করে কোন জাতির প্রতি বিদ্বেষ তাহলে কি শিখলাম আমি কাউরে দেখতে পারি না বলে তাকে আমি ইনসাফ দিব না আল্লাহ বলে এটা যেন না হয় কোন জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ বহির্ভূত কোন কাজে প্ররোচিত না করে

যদি দেখি যে আমার আত্মীয়-সজনের কেউ আছে এটা আমি ধামাচামা দেওয়ার চেষ্টা করি আর যারা আমি দেখতে পারি না ওরে কোনো না কোনো ভাবে ফাসায়া যদিও লোকটা নিরপরাধ তারপরেও তাকে আমি ফাসাই তার প্রতি আমি অবিচার করি ইনসাফ করি না আল্লাহ বলে এটা করো না তোমরা করো জাতির প্রতি বিদ্বেষ তোমাদেরকে যেন ইনসাফ এর বিপরীতে তোমাদেরকে যেন প্ররোচিত না করে যেটা ইনসাফ সেটাই করবা এজন্য সূরা আনআমের একশো বান্ন নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওয়া ইযা কুনতুম সাদিলুন যখন কথা বলবা সঠিক কথা বলবা ওয়ালাউ কানাজা করবা যদিও তোমার সামনে কোনো নিগোটাত্বিও থাকে থাক নিগোটাত্বিও যেটা সঠিক সেটাই বলবা চাই তোমার আত্মীয়ের পক্ষে যাক বিপক্ষে যাও আমি আল্লাহ যা তোমাকে ইনসাফ করতে বলেছি তুমি সেটাই করতে হবে অন্যথায় যদি জুলুমের পথ বেছে নাও আমি আল্লাহ যুগে যুগে জালিমদেরকে যেভাবে সাহায্য করেছি সেভাবে তোমাকেও যে কোনো মুহূর্তে আমি আল্লাহর ধরে ফেলতে পারি এখানে আবার একটা কথা বলে রাখবেন বলেন আমার সাথে যে কোনো বলেন পতিত জালেম থেকে পরবর্তীরা যদি শিক্ষা না নিয়ে তারাও জুলুম করে আগের জালেমের চাইতে পরের জালেমের পরিণতি আরও ভয়ঙ্কর হবে আগের জালেম থেকে যদি কেউ শিক্ষা না নিয়ে পরে আবার জালেম হন আল্লাহ কিন্তু ধরবে যে দেখো নাই চোখের সামনে কি ঘটায় দেই তুমি যদি শিক্ষা না নাও মনে রাখবা পতিত জালেম যে ওর সাথে আমি আল্লাহ যা আচরণ করেছি পরবর্তী জালেম ওর সাথে আরো ভয়ঙ্কর অবস্থা হবে এটা মাথা রাখতে তাহলে মুসলিম দেশের রাষ্ট্রনায়ক নায়ক এই রাষ্ট্র যিনি হবে মুসলিম শাসকের দুই নম্বর গুণ ইনসাফ প্রতিষ্ঠিত করা সেই বুখারির একটা হাদিস লিখে রাখার মত সারা দুনিয়ার মানুষকে বোক ফুলে বলার মতো একটা হাদিস হাদিসটি আমি বলি বাংলাগুলো মনে রাখলে চলবে আপনাদের সহি বুখারী 4788 নম্বর হাদিস কিতাবুল হুদুদ বাবু কারাহিয়াতিশ শাফআ ফী হাদ্দিন ইদা রুফিআ ইলা সুলতান এটা হলো বাপ আর অধ্যায় এই হাদিসের মধ্যে আছে বুখারী

বংশীয় এক নারী চুরি করছে একজন সম্ভ্রান্ত বংশীয় নারী কি করছে তো সে চুরি করার পর তো চুরির বিচার হলো আপনার হাত কাটা এখন এটা কিভাবে বিচার একটু হালকা করা যায় এটা নিয়ে মুসলমানরাও বেড়ে সামনে যে এই বেচারা কত সম্ভ্রান্ত ব্যক্তি এর হাতটা কাটা হবে এটা কেমন দেখা যায় আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তালা আনহার বর্ণনা সাহাবায় কারাম পরামর্শ করে বললো আগে হাদিসটা শোনেন কি বিষয়টা কি বিষয়টা হলো আদনা কোরাইশান আহাম্মাদ হুম আল মারাতুল মাখজুবিয়াতুল লাতি সারাফাত কোরাইশদেরকে খুব ভাবিয়ে তুলল একটা চুরির ঘটনা যে চুরিটা করেছে মাখজুবি গোত্রের এক নারী এই চুরির ঘটনা কোরাইশদেরকে ভাবিয়ে তুলল মানে খুব ভাবায়া তুলছে এরকম সম্ভ্রান্ত একটা নারী চুরি করছে এর ব্যাপারে বিচার হবে এত কঠোর এটা কেমন হয়

নবীজির পালক পুত্র বিন হারেসার ছেলের নাম উসামা তাহলে সম্পর্কে নবীর কি হয় নাতি পালক পুত্র যায়েদের ছেলের নাম উসামা তো উসামা সম্পর্কে নবীজি নাতি আর নবীজি হলো ওসামার দাদা নবীজি এই উসামাকে খুব मोहब्बत করতেন খুব ভালোবাসতেন সাহাবা کرام বললেন শোনো আমরা তো ভয়ে নবীর কাছে যেতে পারবো না নবীর একজন আস্তাবাজান মানুষ আছে সে কে কয় নবীর নাতি সেটা হলো উসামা ইবনে জায়দ অর্থাৎ পালক পুত্র জায়দের সন্তান উসামা উসামা নবীর কাছাকাছি যাইতে পারে নবীও তারে খুব আদর করে এক কাজ করি তারে দিয়ে নবীর কাছে একটু কথা বলাই যে এই মহিলাটার ব্যাপারে শাস্তির ব্যাপারে একটু শিথিল করা যায় কিনা উসামারে পাঠায় দিছে নবীজির কাছে উসামা তুমি গিয়ে নবীজিরই বলবা একজন সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে এখন একটু কি শিথিল করা যায় কিনা উসামা নবীজির কাছে গেছে

এই ব্যাপারে তুমি আমাকে শিথিলতার সুপারিশ করছো নবীজি বুঝতে পারছে যে সাহাবিরা ওসামারে পাঠাইছে নবীজি তাড়াতাড়ি বাহিরে গেছে সবার সামনে গিয়ে দাঁড়াইলেন সুম্মা কামা ফাখাতাবা পৃথিবীর শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক মুসলমানদের সামনে দাঁড়িয়ে এক ভাষণ দিলেন যা সারা পৃথিবীতে মুসলমান গর্ব করার মতো একটা ভাষণ আল্লাহ রাসূল দিলেন সুবহানাল্লাহ সবার সামনে গিয়ে দাঁড়াইছে পর নবীজি সাল্লি সাল্লাম বললেন শোন তোমরা শোন তোমাদের পূর্ববর্তী জাতি ধ্বংস হওয়ার অন্যতম একটা কারণ তাদের মাঝে সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত নবীজি কেমনি বুঝাই থাকেন তোমাদের পূর্বে কিছু জাতি ধ্বংস হওয়ার অন্যতম কারণ হলো সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত আর যখন তাদের মাঝে কোন দুর্বল ব্যক্তি চুরি করত তখন তার উপর তারা শাস্তি প্রয়োগ করত কি হলো বিষয়টা ধনী মানুষকে ছেড়ে দিত সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরি করলে তাকে ছেড়ে দিত আর দুর্বল কেউ চুরি করলে তার উপর শাস্তি প্রয়োগ করা হতো বর্তমানেও এটাই চলছে সম্ভ্রান্ত ব্যক্তিদেরকে ছলে বলে কৌশলে পার করে দেওয়া হচ্ছে আর দুর্বলের উপর অত্যাচার চালানো তো রসুল সাল্লা সাল্লাম বলেন সম্ভ্রান্ত কেউ চুরি করলে তারা কুহু তাকে ছেড়ে দিত ইদা وإذا أقاط وإذا سرق ضعيف فيهم أقاموا عليه الحداد আর যদি কোনো কেউ চুরি করত তার উপর তারা শাস্তি প্রয়োগ করত তাহলে নবী বললেন কি অতীতের জাতি ধ্বংস হওয়ার কারণ সাম্রন্ত ব্যক্তি চুরি করলে ছেড়ে দিত গরীব মানুষ চুরি করলে শাস্তি প্রয়োগ করত তার উপর এবার আল্লাহ নবী বলেন শোনো তোমরা লাউ আননা فاطمه বিন্তা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরকত আজকে যদি মাকজুবি গোত্রের ওই নারী চুরি না করে মোহাম্মদ সাল্লা সাল্লামের মেয়ে ফাতেমা চুরি করত। আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করত আজকে যদি আমি মোহাম্মদের মেয়ে ফাতেমা চুরি করতো নবীজি বলেন লতথা মোহাম্মদ মোহাম্মদ সাল্লা সাল্লাম তার কন্যা ফাতেমার হাত কেটে দিত গর্ব করে সারা দুনিয়াকে জানাবেন যে পৃথিবীতে এমন একজন রাষ্ট্র নায়ক পারলে দেখাও কি বললেন

ইনসাফ প্রতিষ্ঠিত করা মনে রাখবেন কি প্রতিষ্ঠিত করা ইনসাফ প্রতিষ্ঠিত করা এইজন্য ইংরেজ এক দার্শনিক আমাদের নবীর ব্যাপারে বলেছেন আই বিলিভ দ্যাট এটা আমি বিশ্বাস করি ইফ আ ম্যান লাইক হিম হি মানি লাইক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন মানুষ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত এই যুগেও হতো এই যুগেও যদি হতো ওয়ান্ট টু অ্যাসিউম দা যে ওই ব্যক্তি বলতেছে যে সাল্লামের মতো কোন ব্যক্তি যদি এই যুগেও হতো এই যুগেও যদি মোহাম্মদ সাল্লা সাল্লামের মতো কোনো ব্যক্তি হতো আর এই যুগের এক নায়কত্ব যদি ওই ব্যক্তির হাতে থাকতো তো ওই দার্শনিক বলতেছে হি উড ওই ব্যক্তি সাকসিজ সে সাকসেসফুল হয়ে যেত কিভাবে তো বলতেছে ইন সলভিং ইটস প্রবলেমস পৃথিবীর যত সমস্যা আছে এগুলা সমাধানে সে সাকসেস হতো যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো বর্তমান পৃথিবীতে একজন মানুষ থাকত তো সারা পৃথিবীর সমস্যা সে সমাধান করে ফেলত ঠিক এটা একজন ইংরেজি দার্শনিকের কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন যদি হতো ইউড সাকসেস বলতেছে সে সাকসেস হয়ে যেত ইন কিভাবে সলভিং इट्स प्रॉब्लम्स ডোপো সমস্যা আছে সব সমাধানে সে सक्सेसफुल হচ্ছে এটা একজন ইংরেজি দার্শনিকের কথা আমাদের নবীর ব্যাপারে বলে আমা আটা গান্ধীও বলেছে পৃথিবীতে শান্তি চাও তোমরের শাসন कायम করো দুনিয়াতে শান্তি আসবে সুবহানাল্লাহ ইংরেজিতে একটা প্রবাদ আছে নো জাস্টিস নো পিস নো জাস্টিস নো পিস বিচার নাই শান্তি নাই বিচার নাই শান্তি নাই কি নাই বিচার নাই শান্তি নাই